নমস্কার, ধানতলা গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত। ধানতলা গোট ফার্মটি অবস্থিত পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট শহরে। শহরের রানাঘাট থেকে আপনি যদি আসেন, রানাঘাট থেকে ছ কিলোমিটার ভেতরে পড়বে। গ্রামের নাম হরচন্দ্রপুর। আপনি টোটো, অটো বা বাস ধরেও আসতে পারেন। আপনাকে সেখানে নামতে হবে ধানতলা বাজারে। ধানতলা বাজার থেকে আপনি যে কোনো টোটোকে বললেই যে ধানতলা গোট ফার্ম যাব, আপনাকে পৌঁছে দেবে। এখানে মূলত উন্নত জাতের ছাগল, ছাগলের বাচ্চা, বিশেষ করে পাঠা বাচ্চা বিক্রি করা হয়। এবং বড় যদি কারো ছাগলের প্রয়োজন হয়, বড় ছাগল বলতে বড় পাঠা ছাগল বা বড় মেয়ে ছাগল, সেক্ষেত্রে সেটাও আছে। অনেকের রিকোয়ারমেন্ট থাকে কি যে বলির জন্য, মনসা পুজো বা বিভিন্ন পুজোর জন্য ছাগল, পাঠা ছাগল বলি দেয়। সেক্ষেত্রেও পঞ্চাশ কেজি, ষাট কেজি থেকে শুরু করে এক কুইন্টাল, দশ কেজি, পনেরো কেজি, কুড়ি কেজি পর্যন্ত এখানে পাঠা ছাগল পাওয়া যায়। আপনার যদি কারো প্রয়োজন হয় পাঠা ছাগলের বা ছাগলের বাচ্চা।